আসসালামু আলাইকুম রাজন ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। এটা কি হাতি নাকি?
জি, হাতির মতন তো দেখতে দাদা।
হাতির মতোই দেখতে যাওয়া যায়। দর্শক বন্ধুরা দেখেন, কিশোরগঞ্জের নিকলি থানার এই যে হাওর এলাকার মধ্যে, এই যে হাওর কিন্তু এই যে বাইরের বাসার পিছন থেকে হাওর, এই হাওর এলাকার মধ্যে অনেক বড় একটা গরু লালন পালন করছে ভাই। এই গরুটার নামটা বলে দেন শুরুতেই।
এটার নাম হয়েছে বাটির কিং।
বাটির কিং, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, গরুটার হাইট আছে আপনার 65 ইঞ্চি। তো দেখেন কত বড় গরু মাশাআল্লাহ। এটা ভাই কত বছর যাবত আপনাদের খামার আছে?
এটা আমার কেমন আছে 4 বছর।
এটা আপনার খামার আছে 4 বছর যাবত।
জি,
তো ভাই এই গরুটা এখন কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, এটা খাওয়ান কি ভাই?
প্রচুর পরিমাণে দেশি কাঁচা ঘাস।
আচ্ছা, প্রচুর প্রচুর পরিমাণে কাঁচা ঘাস।
জি, দেশি ঘাস।
ওই যে আমরা ফাঁকে দা দেখতেছি গেলে ঘাস আর ঘাস ওই এই হাওর এলাকার মধ্যে।
জি,
আচ্ছা, আর ঘাসের লগে আর কি খাওয়ান?
আর শুধু বসি।
শুধু বসি?
জি
অনেকে ফিট খাওয়ায়, মুরগার ফিট খাওয়ায়, মাছের ফিট খাওয়ায়, তারপরে ক্যাটেল ফিট খাওয়ায়।
ভাই, ঘাস খাইলে অন্য কিছু লাগে না, শুধু ভুসিটা লাগে যাতে পেটটা একটু ভর্তি থাকে।
আচ্ছা, তো আপনারা শুধু ঘাস আর হচ্ছে ভুসি খাওয়ান, আর কিছু খাওয়ান না?
জি না, দেখেন যদি খাওয়াইতাম তো এই গরুটা এত বড় গরুটা একটু গরমে কোনো জোর নাই, একটু মুখে ফেনা নাই, দেখেন দেখেন
মাশাল্লাহ। দেশে দেশে মোহ ফেনা আসেনি? হ্যাঁ, মোহ ফেনা নাই, একটু গামছাও না।
কোনো ফেনা নাই আপনার।
আর গরুটা তো মাশাল্লাহ দেখেন দর্শক বন্ধুরা, কি দেখাম ওইটা, আল্লাহ দিলে এটা হাতির বড়টা, ঠিক আছে?
না, একটা না 6 ঘন্টা রোজা থাকতে হবে, কিন্তু এক ফিটা গামবে না।
একটানা 6 ঘন্টা রইতে থাকতে পারবো, গ্যারান্টি আসেনি না খালি ওয়ারেন্টি?
জি, গ্যারান্টি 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 গ্যারান্টি।
মুখটা কিন্তু কইলে হইতো না ভাই, গ্যারান্টি দেয় হইব।
এখন থেকে রাখবেন, জি এখন থেকে রাখবেন সন্ধ্যা পর্যন্ত।
এখন থেকে সন্ধ্যা পর্যন্ত রাখলে আল্লাহ মতে কামতো না, কারণ বেজাল খাওয়াইলে কিন্তু দর্শক বন্ধুরা এই মুখটা ফেনা ছুটবো, আর গরুর লেগে কিন্তু ভালো না।
জি না, গামতো না,
আসলে এই রোদের মধ্যে একটু কারেন্ট গেলে আল্লাহ আল্লাহ করবো যে এত বড় একটা গরু লইয়া যদি দানাদার বেশি খাওয়াইতেন।
না নে ভাই, টেনশন করো না।
আর মাশাল্লাহ দেখেন দর্শক বন্ধুরা, গরু কি ফিডা, ওরে বাবা রে মা, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা এ দেখেন কি ভাই লোহা দিয়ে বানাই লাইছেন। হ্যাঁ, এটা কি লোহা ঘাস খাওয়ান নাকি? হো, লোহা ঘাস খাওয়ান, মাশাল্লাহ।
রোয়া ঘাস, রোয়া ঘাস, যে এটা প্রাকৃতিক ঘাস, এটা এক শ্বাসে 20 বছর চলে এই ঘাসটা।
দর্শক বন্ধুরা, তাই নাকি?
জি
এক চাষে 20 বছর।
জি, 20 বছর।
এটা কি ঘাস?
এটা দেশি ঘাস।
দেশি ঘাস, লোহা ঘাস, মাশাল্লাহ।
জি জি, রোয়া ঘাস।
দর্শক বন্ধুরা একটু মাথাটা দেখাই, দেখেন মাথাটা কত সুন্দর। ওরে দেখেন, এখন দেখেন দর্শক বন্ধুরা, পুরা রাজা বাদশা গরু গাটা, শিং দুইটা যেমন করে দুইটা মুকুট। আচ্ছা ভাই, এটার নাম কি আপনার? বাটির কিং।
জি, বাটির কিং।
আচ্ছা, এটার ওজনটা আছে কেমন ভাই, একটা ধারণা দিতে পারবেন?
ওজন আছে এটা 28 মণ।
2.5 মণ।
জি
2.5 মণ। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এটা কি ভাই স্কেলে মাপছেন না আপনার কষাই দরে ধারণা?
না, এটা ভাই আমার এলাকায় স্কেল নাই, কিন্তু পিতার নাপ গ্যারান্টি নাপ আল্লাহ দিলে।
ফিতার মাপ। আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, গরুটা আপনার 1 টনের উপরে হবে। আপনার গরুটা বিশাল বড় গরু, তো আপনারা আগে বাস্তবে এসে দেখবেন, তারপরে দরদাম করবেন।
জি জি, পার্টিকে বলবেন বাস্তবে, মানে যে কোনো পার্টি যদি নিতে চায় কোনো ভাই বাস্তবে আসুক, এসে দেখে লোক আমি কি চাপা মারলাম না বাস্তব।
হ্যাঁ আচ্ছা, এইটাই তো কথাটা ভাই।
জি,
এখন গরুটার দাম কত চাইতেছেন? ছোট করে করবেন ভাই।
আমি দাম চাইছি ভাই ছোট করে 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা দাম চাইতেছেন, আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় সাইজের গরু। আসলে তো যদি বড় বড় খামার থাকতো আমরা 15 লাখ 20 লাখ টাকা দাম চাইতো, ঠিক আছে? তো ভাই গত বছর আলামতে একটা গরু বিক্রি করছে, তো ওইটা ছিল এটা থেকে একটু ছোট।
জি, ছোট।
তো ওই গরুটা ভাই কত বিক্রি করছিলেন?
এটা আমি এক ভাইয়ের কাছে 6 লক্ষ টাকা দাম চাইছি, 6 লক্ষ টাকা দিয়ে নিছি।
কোথায় বিক্রি করছিলেন?
এটা শরীয়তপুরে এক বড় ভাইয়ের কাছে।
শরীয়তপুর। আল্লাহ এটাও বিক্রি হয়েছে। তো আপনি তো ঈদের ফার্স্ট দিন আগে বিক্রি করছিলেন, যদি ভাই আর 2-4 দিন সময় হইতো না তো আল্লাহ এটারও সাইজ করে লইতে পারতেন।
জি জি জি,
তো যাই হোক আলহামদুলিল্লাহ এই গরুটা এই বছর আছে। আর ভাই কিন্তু একটা আছে না ওই যে 6 মাস ফেলা 2 মাস ফেলে গরু বেচ চালায়, এটা কিন্তু হেই ভাই না রাজন ভাই।
না না,
আপনি কিন্তু ভাই প্রতি বছর আল্লাহতে বড় বড় দুই একটা গরু পালেন।
জি আরো আছে ভাই আগামী
এই গরুটা কিন্তু দর্শক বন্ধুরা গত বছর পালছে, এই বছর পালছে, মোট 4 বছর চলতেছে তো।
4 বছর।
আচ্ছা গরুটা ফিজিয়ান না অস্ট্রাল?
এটা ক্রস ফ্রিজিয়ান।
ক্রস ফিজিয়ান। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা বিশাল বড় সাইজের গরু। তো ভাই আপনার বাসায় কিভাবে আসবে একটু বলেন তো?
আমার বাসা আপনি কিশোরগঞ্জ ট্রেনে আসতে পারেন, আর বাসে আসতে পারবেন, আমার সিএনজিতে আসতে পারবেন।
আচ্ছা যদি ট্রেনে আসে 11 সিন্দুর তো কোথায় নামবো?
11 সিন্ধে আপনি আসবেন গোসিয়াড়া না সরাসর
আচ্ছা গোসিয়াটা বা সরাসর।
অথবা মানিকখালী স্টেশন। জি,
আচ্ছা আপনার এখান থেকে কোথায় কোন স্টেশনটা কাছে বেশি?
আমার মানিকখালী খুব কাছে।
মানিকখালী কাছে, এই 11 সিন্দুর ধরে।
জি, 11 সুন্দর ধরে।
আচ্ছা মানিকখালী কাছে, তো মানিকখালী নেমে গেলে আপনার বাসা আসতে পারবে। কাহারে দিয়ে একবারে শুরু দেওয়া যাইতেছে মাশাআল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা কাহারে কি মনে হইতেছে, তাইলে যে এখন যে গরু বোঝা যাইতেছে কি সুন্দর, যে গরুর সাইজটা কি, ঠিক আছে? তো ভাই মাশাআল্লাহ একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই একটু যোগাযোগ করার জন্য।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01726279619।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা সংগ্রহ করতে পারবে, দেখতে পারবে আর দাম দরও করতে পারবে।
জি জি, এই নাম্বারটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখাইলেন। গরুটা আসলে দেখে ভালো লাগলো। এরকম অর্গানিক গরু দেখলে চোখটা শান্তি লাগে আপাতত, কারণ গরুর মধ্যে তেল দেখলে এমনি গরম করে, গরু খাইলেও গরম করে, গরুর তেল মেল দেখলে আরো বেশি গরম করে।
জি জি,
গরমে ধুমায় লায়, আকার ঘামায় লায়, গোসল করা লায়।
না, প্রচুর চর্বি থাকবে তো প্রচুর গরু ঝরে যাবে এবং প্রচুর খানা ছাড়বে মুখে দিয়া।
তো রাজন ভাই আপনি আমাদের সাথে অনেক মূল্যবান সময় দিলেন আর এরকম সুন্দর একটা গরু দেখাইলেন বাটির কিং। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।